হালকা ইয়ে হয়ে যাবে, তাহলে তরকারিটা একটু দেখতেই ভালো লাগবে, কারণ আমি ভালো লাগবে। তেল মশলা কম দিচ্ছি, চাউল তো কম আছে। চলো তোমার দাদা ভাইকে জিজ্ঞেস করি যে রাত্রে কি খাবে চাউল। তো বন্ধুমনকে হাই কও, এরকম হাই। তো ভালো আছো? বলি কি প্রচন্ড দুষ্টামি করে এটা, তাই না মিষ্টি? কি খাবো এই দেখছো? হ্যালো বন্ধুরা, আবার চালিয়ে এলি তোমাদের সাথে প্রতিদিনের মতন গল্প করতে। আশা করি তোমাদের সব লোক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাকে সব লোককে রিন্টু রুমি ব্লগে ধন্যবাদ। তো আজকের ব্লগ উঠনু স্টার্ট করে দিই। তো বন্ধুরা কি কত, এবার তো আমাকে ধারে চাষবাস বা খেতি বাড়ি কীরকম হয়, রুয়া টুয়া কীরকম হয়, তো তোমাকে ভিডিওর মাধ্যমে দেখিবা। তো তোমানে আমার ভিডিওটা দেখতে রইব। তো আমি রান্না কমপ্লিট করি, আবার তোমাদের সাথে গল্প করবো। আর আমার মিষ্টি কি করে দেখো, চলো তো। দেখছো তো মিষ্টি কি করে রে, এ তো সারাদিন খালি মোবাইলই ঘাঁটে রে, পড়াশোনার একটুও নাম নেই। দেখছো মিষ্টি কি করে রে? বন্ধুমনকে হাই কও, এরকম হাই। তো ভালো আছো? তা আমি মাও দেখিনি, আমি বাজে মেয়েছি, পড়াশোনা করিনি। তো আমার সব তো কাজ সরিয়েছে, আর আমি রান্না বি বসিয়ে দিচ্ছি, এখন 10টা বাজে। তো চলো আমি কি রান্না করি তোমাকে দেখিবা। তো বন্ধুরা রান্না দেখার আগে তার আগে একটা কথা কই, যে বৌমনকের সকাল হইলে একটাই চিন্তা মাথায় ঢুকে যে সকাল কি রান্না করব, ঘরের সব লোক কি রান্না করলে সব লোক ভালোবাসি কি খাবে। তো ও সব তো রান্নার কথা বা ও সব কথা তো মাইঝি মনকে আগে মাথায় ঢুকে। তো চলো আমার কি রান্না হবে তোমাকে দেখিবা। এই ঠিকই রান্না হবে কত বন্ধুরা, এটি সল্লা ভাজিটি। তো সল্লা তো আমার মিষ্টি খাইতে ভালো পাই প্রচুর, ওই জন্য তোমার দাদা ভাই আসলো আজকে সল্লা ভাজিটি। আর তার আগে তো ভাত তো হয়েছে, ভাত রান্না কমপ্লিট হয়েছে। আর এটিটা আমি পটল আর আলুকে কাটিকে রাখছি ঝোল করবা। তো আমার শলা ভাজা হয়েছে, আর এটি পটল ভাজিটি ঝোল করবা। তো পটলটাকে আগে ভাজিলেই তারপরে তো ঝোলটা করবা।
এই হাটে নতুন ঝাঁপড়ি দেখছো, যতবার দেখবো ভিডিও রে ঝাঁপড়ি দেখতে পাবো ওরকম। দেখছো বন্ধুরা? এই
জানো তো বন্ধুরা, আমি পটল ভাজিলি কি মশলা কষি কি তো আলু আর পটলকে তো একসাথে লাল লেগেছি, তো একে একটু হালকা চাপি দেই, ঢাকনা চাপি দেই, দিলে তো একটু ভালোভাবে হালকা ইয়ে হয়ে যাবে, তাইলে তরকারিটা একটু দেখতেই ভালো লাগবে, খাইতেই ভালো লাগবে। কারণ আমি এতে তো তেল মশলা কম দিচ্ছি, কারণ শরীর ক্ষতি হবে যত তেল খাবো। তো শাক খাইলে তো হবে না, শুধু শরীরটা বি দেখতে হবে। তো এই জন্য আমি হালকা তেল দিচ্ছি রান্ধিছি।
মেন কথা কইতে কি জানো তো বন্ধুরা, শরীর খারাপ হবে না, মেন কথা তেল নাই। আমাকে নিয়ে আসতে কইতলা, আমি তো যাইনি আর তেল লিসা হয়নি।
হ্যাঁ, তেল বি তো কম, তরকারিতে তেল কম করি কি দিলেই বা কম তরকারি তেল খাইলেই তো ভালো, শরীর বি তো দেখতে হবে না, শুধু তো তেল বি খাইলে হবে নি, শরীরটাকে বি একটু দেখতে হবে না, কি কও বন্ধুরা? তো বন্ধুরা কি করতো, সকাল সকাল ফুল গা তো ঝিমি থাইলা, তখন ফুলগা দেখছো কি সুন্দর ফুটছে, ভাল লাগছে না? আমার মিষ্টি দেখলে খুব আনন্দ হবে, চলো দেখিবা। তো তোমার মনে যারা যারা আমার ভিডিও দেখো তো তানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা কি কও তো, আমার একটাই কষ্ট যে তোমার মনে তো ভিডিও দেখো তো, কিন্তু আমার ভিডিও কমেন্ট করনি যে কোনটা ভালো লাগছে কি খারাপ লাগছে, একটু তো কমেন্ট করবো বন্ধুরা, তাহলে আমি সেরকম তোমাকে ভিডিও বানিতে রইবা। তো আমি তো নতুন, আমি তো জানিনি যে কীরকম ভিডিও বানিতে হবে বা কীরকম কি, তো আমি নতুন, এই জন্য আমার মনে যা আইসে তো আমি তা ভিডিও বানিতে রই বা তা কইতেই রই। তো তোমার মনে একটু কমেন্ট করব, তাহলে আমি তোমাকে সেরকম মাধ্যমে ভিডিও বানিতে রইবা। বন্ধুরা মনে তো ঘুম উঠি পড়ছি, বিকাল হয়েছে, আর আমাদের তোমার দাদা তো ঘুম উঠি কি তো বিকালবেলা তো সব রাস্তা ধর্মা মানে লাইন ধর্মা চালিতলা। আর তোমার দাদা ভাই এটা কি লাগছে কত লাইন ধর্মা আসার সময় আমি প্লেটে ঢাই তোমাকে দেখি, আর আমার মিষ্টি তো খাবে বলে কি প্রচন্ড দুষ্টামি করে এটা, তাই না মিষ্টি? কি খাবো? এই দেখছো আমি প্লেট লেছি ঢাইবা মিষ্টি দেখি দিবা।
মিষ্টি কি খাবো?
নাম কি এটা?
কিয়া কিয়া
এটা নাম কি মিষ্টি?
কে খাবে? তুমি খাবো? আচ্ছা, আর কে খাবে?
আমার তোমার দাদা ভাই তো লাইন ধান আসার সময় পকড়া লাগছে, আমার মিষ্টি তো প্রচুর খাইতে ভালো পায়, আমার মনে বি খাইতে ভালো পায়, এই জন্য তোমার দাদা ভাই তো লাগছে। দেখছো আমার মিষ্টি চামচে খাবে পকড়া, চামচে খাবো, একা হাতে ধরে কি কামড়ি কামড়ি খাইতে হয়, চামচ লাগিয়ে নিয়েছি।
তো আমার মিষ্টি টিফিন করলেও আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা এখন সন্ধ্যা 5টা বাজে, চলো ভাত হবে। আমার তো সকালে তো মানে দুপুরবেলা তো সব কাজ টাজ শেষ করেছি দেখছো। তো এখন সন্ধ্যা 5টা বাজে, চলো আমি রান্না করবা, চাউল ধুবা। তো তোমাকে চাউল ধুবা কিরকম তোমাকে ভিডিও দেখিবা চলো। তা আগে হাঁড়িটা তো লিলেই, তারপরে চালটা বার কিবা। হাই গো বন্ধুরা, তো আমার তো একদম মনে নেই চাউল আজকে কম তো আছে, চাউল তো কম আছে। চলো তোমার দাদা ভাইকে জিজ্ঞেস করি যে রাত্রে কি খাবে, চাউল তো কম আছে। চলো তো কি কও তো বন্ধুরা, তোমার দাদা ভাইকে তো জিজ্ঞেস করছিলি যে চাউল তো কম আছে এরকম, আর কি করবা। তোমার দাদা ভাই কটে যে সকাবার তো ছোলা ভিজে থেলা আর খাওয়া হয়নি, তো ছোলাগাকে সিদ্ধ করে কি ভাজি পোকা আর মুড়ি খাইলবা। মুড়ি আছে আর তোমাকে গোটে ভালা জিনিস দেখিবা চলো বন্ধুরা। তো সকাবা করা ছোলা খাইলা, আমি পেঁয়াজ আর ঝা দিকি তো কাটিকি তো ভাজছি। তো কিরকম হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই কইব। তা তোমার দাদা ভাই কি কইছে কটে মুড়ি আর এরকম কইব কা আর খাইলবা মানে। তো বন্ধুরা আমি তো নতুন, আর আমি তো কথা তো আর সেরকম কইতে পারি না, আমার কথা তো এলোমেলো হয়ে যাটে। আর তোমার মনে একটু মানিয়ে দেবো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবো আর একটু লাইক সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।